নমস্কার বন্ধুরা, Satto katha channel সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আচ্ছা, একটা কথা কি জানেন, জীবনে বড় হতে গেলে বা জীবনে আপনার কাঙ্ক্ষিত বস্তুকে পেতে গেলে বা লক্ষ্য অর্জন করতে গেলে কি অনুপ্রেরণা খুব প্রয়োজন আছে? জীবনে আমরা অনেক রকম কাজ করি, ছোট থেকে বড় হই, স্কুলে যাই, তারপর কলেজের গণ্ডিতে যাই, বিভিন্ন রকম বন্ধুবান্ধবের সঙ্গে পরিচিতি পাই। সেখান থেকে যখন আমরা কর্মজীবনে প্রবেশ করি, সেখানে কিন্তু আমরা চট করে কিন্তু জয়লাভ করতে পারি না, অর্থাৎ চট করে আমাদের কাঙ্ক্ষিত বস্তুটা কিন্তু পাই না। কারণ অনেক সময় কিছু কিছু ছেলে বা মেয়ের স্বভাব থাকে, তারা মনটাকে বিক্ষিপ্ত করে ফেলে। অর্থাৎ ছোটো বয়সে যেটা হয়, মনটা নিজের বশে থাকে না, মন এদিক ওদিক ছুটোছুটি করে, অহেতুক জিনিস কিনে ফেলা, একে তাকে মন দিয়ে ফেলা, আবার মন ভেঙে ফেলা, শরীর নিয়ে খেলা করা ইত্যাদি কিছু কিছু কুঅভ্যাস মানুষের মনের মধ্যে থাকে। প্রতিটা ছেলে মেয়ের মধ্যে জীবনেই আসে এই সময়টা, খুব বয়সন্ধিকাল, খুব ডিফিকাল্ট একটা টাইম, আবার খুব ক্রুশিয়াল টাইম ভবিষ্যৎ গড়ার জন্য। আজকালকার জেনারেশনের ছেলেমেয়েরা কিন্তু সেই দিকে এগোচ্ছে, নিজেদের কেরিয়ার নিয়ে ব্যস্ত না থেকে কি করে সময়টাকে অতিবাহিত করা যায়, কী করে সময়টাকে বাজেভাবে নষ্ট করা যায়, সেদিকে কিন্তু দৃষ্টিপাত বেশি করছে। তাই তো সমাজে এত বেকার সমস্যা বেড়েছে, সমাজে এত বেকারত্বের পরিধি বাড়ছে। তারপর তো আমাদের বর্তমান সরকার, তো এই নিয়ে আমি কিছু আলোচনা করলাম না। আমার যেটা বলার বক্তব্য যে জীবনে যখন ভালোভাবে বেঁচে বেড়ে উঠতে গেলে বা কাঙ্ক্ষিত বস্তুকে পেতে গেলে বা লক্ষ্যবস্তু অর্জন করতে গেলে কিন্তু একার দ্বারা সবসময় সম্ভব হয় না। বাড়ির বাবা মা বা গুরুজন বা বিশেষ কোনো আত্মীয় স্বজন, শিক্ষিত আত্মীয় স্বজনের দরকার পড়ে, যারা তাকে সঠিক পথের সন্ধান দেবে। হয়তো সেই লোকটা অনেক কিছু জানে, কিন্তু সে সঠিকভাবে বলতে পারছে না বা চিন্তা করতে পারছে না যে কোন পথটা তার জন্য ভবিষ্যতে উপযোগী হতে চলেছে বা হতে পারে। তার মধ্যে কী এমন আছে যেটা সে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করতে পারে, সমাজে কোনো উপকার সাধন করতে পারে, নিজের উপকার করতে পারে এবং তার পরিবারের লোকজনের ভরণ পোষণ করতে পারে। এক্ষেত্রে কিন্তু প্রাথমিকভাবে বাবা মা কিন্তু একটা মুখ্য ভূমিকা পালন করে। বাবা মার উচিত, আমি বলবো আজকালকার দিনে বাবা মারা যারা শুনছেন এখন ভিডিওটা, যারা দেখছেন, তাদের উচিত আপনাদের ছেলেমেয়েদের পাশে দাঁড়ানো। কারণ আপনারা যদি এখন থেকে হাল ছেড়ে দেন, নিজেদের ওদের ওপর চলতে দেন, তাহলে কিন্তু ওরা রাস্তা হারাতে বাধ্য। কারণ ওদের এখন জ্ঞানগম্য নেই, হয়নি, ওরা সবেমাত্র যৌবনে পা দিয়েছে। এই সময় প্রচুর মায়া মোহ ওদের চারপাশে কিন্তু ঘিরে রয়েছে। আপনার উচিত সেই মায়ামোহের জাল থেকে তাদের বের করে এনে তাদের সঠিক রাস্তাটাকে দেখানো, যে এখন এই সময় কিন্তু মনে অনেক চিন্তা আসবে, সেই চিন্তাগুলোকে যদি আমি যদি মনেতে স্থান দিই তাহলে কিন্তু জীবন অনেক কিছু হারাবো, আর যদি স্থান না দিই তাহলে কিন্তু জীবন অনেক কিছু পাবো ভবিষ্যতে। কারণ এই সময়টাই কিন্তু, এই আঠেরো থেকে পঁচিশ বছর সময়টাই কিন্তু জীবনটা গড়ার সময়। এই সময় একটা পুরুষ বা একটা ছেলে তার জীবনের ভিতটা গড়তে পারে। এই সময়টা যদি সে সঠিকভাবে ব্যবহার করে প্রতিটা মুহূর্তকে, তাহলে আগামী দিনগুলো কিন্তু তার সুখের হবে, এটা বলার অপেক্ষা রাখে না। একটি মেয়ের ক্ষেত্রেও তাই, যদি সে তার পড়াশোনায় মন দেয়, বাড়ির কাজকর্মে মন দেয়, গৃহস্থ কী করে চালাতে হয়, সঠিক মূল্যবোধ যদি তার মধ্যে থাকে, যে পরে বাড়িতে গিয়ে বিবাহের পরে শাশুড়ির সঙ্গে কী করে ব্যবহার করতে হয়, শ্বশুরকে কী করে সম্মান করতে হয়, বা নিজের স্বামীকে বা দেওরকে বা ননদদের সঙ্গে কী করে ব্যবহার করতে হয় কী করে, সেগুলো যদি সে শিখে যায় তার মা মায়ের কাছ থেকে, তাহলে কিন্তু আশা করব বিবাহিত জীবনে পরবর্তী জীবন তার সুখের হবে। কারণ বর্তমানে চারদিকে যা দেখছি, মেয়েদের এত ডিভোর্সের পরিমাণ বেড়েছে, বনিবনা হচ্ছে না, অ্যাডজাস্টমেন্টের অভাব, একে অপরের চাহিদা এতটাই বেশি যে মেয়েরা সে সহ্য করতে পারছে না। তাই আমার বক্তব্য, ছোটোবেলা থেকে যদি তাদের ছেলেমেয়েদের তালিম দেওয়া যায় সঠিক রাস্তায়, যেগুলো স্কুলে কলেজের কোনো পাঠ্যপুস্তকে লেখা থাকে না, মূল্যবোধ অর্থাৎ মরাল ভ্যালিউজ কী জিনিস, এটা কি, কখন দেখাতে হয়, কেন দেখাতে হয়, কতটা দেখাতে হয়, এগুলো যদি তারা মূল্যবোধ সঠিক শিক্ষা দেন, তাহলে কিন্তু আমার মনে হয় আগামী দিনগুলো তাদের কিন্তু সুখের হবে। তারা জীবনে কিন্তু নিজে পায়ে নিজে দাঁড়াতে পারবে, নিজের রাস্তা খোঁজা, কোনটা ভালো কোনটা মন্দ, এই যে বিবেক বোধ যদি জাগ্রত হয়, তাহলে কিন্তু একটা ছেলে বা মেয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে সুযোগ পায়। আর যারা এই সুযোগগুলো পায় না, যাদের বাবা মা কিন্তু তাদেরকে ছেড়ে দেয় নিজেদের ওপরে, নিজেদের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে যদি তারা রোজগার করতে থাকে, তাহলে কিন্তু দেখবেন সেসব পরিবারের ছেলেমেয়েরা কিন্তু ছন্নছাড়া হয়ে যায়। তাদের জীবনে সঠিক লক্ষ্য থাকে না, তারা যখন যেটা পায় তখন সেটা করে, যা ইচ্ছে তাই করে, যখন খুশি বাড়ি আসে, যখন খুশি বাড়ি থেকে বেরিয়ে যায়, মনে যা আসে তাই করে, বাড়ির লোকজন তাদের কোনো বারণ করে না, কোনো ডিসিপ্লিন বা শৃঙ্খলাবদ্ধ জীবন তারা যাপন করে না। সেই সমস্ত পরিবারের ছেলেদের দেখবেন ভাগ্য খুব খারাপ হয়, তারা জীবনে দিশা পায় না, সঠিক লক্ষ্য অর্জন করতে পায় না, তারা কিন্তু জীবন পথভ্রষ্ট হয়ে যায়, পরিস্থিতি তাদের কিন্তু মানে অবস্থা কিন্তু খুব করুণ হয়। তো বর্তমান সমাজে যারা বাবা মা রয়েছেন, বর্তমান জেনারেশন, তাদেরকে আমরা আমার অনুরোধ, তারা যেন একটু ছোটো থেকে ছেলেমেয়েদের তালিম দিয়ে বড় করেন যে অর্থ থাকলেই মানুষ হয়ে মানুষ বলে পরিচিতি লাভ করা যায় না, আগে ভালো মনের মানুষ হতে হয়। ভালো মনের মানুষ সেই হবে যার মধ্যে সঠিক জ্ঞান বুদ্ধি সঠিকভাবে থাকবে, যে মানুষকে মানুষ বলে বিচার করবে, মানুষের কথার সঠিক উত্তর দেওয়া, কথাটাকে বোঝা, কোনটা ভালো কথা কোনটা মন্দ কথা, কে আমার হিতে বলছে কে আমার বিপরীতে বলছে, এই যে বিবেক বোধটাকে জাগ্রত করা তার মধ্যে, তাহলে কিন্তু সেই পরিবারের ছেলেমেয়েরাই কিন্তু জীবনে বড় হয়, দেখুন জীবনে প্রতিষ্ঠিত হয়।
আমি আশা করব আজকে যারা বাবা মা রয়েছেন তারা যেন এই শিক্ষাটা নেন যে নিজেদের ইচ্ছাগুলোকে সঠিকভাবে জোর করে নয়, তাদের কি ইচ্ছা, তাদের ছেলেমেয়েদের কী ইচ্ছা, কী হবার ইচ্ছা, এটাকে জেনেই কিন্তু জীবনটাকে নির্বাহ করা, যাতে তারা জীবনে বেড়ে ওঠার সঠিক রাস্তাটা খুঁজে পায় এবং সঠিক রাস্তা খুঁজে পেয়ে সেই পথ ধরে তারা কিন্তু জীবনে বাকি দিনগুলো কাটাতে পারে। কাউকে অপমান না, অসম্মান নয়, কাউকে তাচ্ছিল্য করা নয়, কাউকে ছোটো করা নয়, নিজের যোগ্যতায় নিজের বিবেক বুদ্ধি বলে জীবনে বড় হওয়া, কাউকে ছোট না করা, তাকে প্রত্যেককে সম্মান দেওয়া, বাড়ির গুরুজনদের, আশপাশের লোকদের এবং কি যে কোনো নারী সম্প্রদায়কে সম্মান প্রদান করাই একটা পুরুষ মানুষের লক্ষ্য হওয়া উচিত বা চরিত্র হওয়া উচিত বলে আমি মনে করি। বর্তমান যুগে কিন্তু এই জিনিসটা বড় অভাব, তাই তো আমাদের কলিযুগে এত সমস্যা, এত চারদিকে পাপাচারে ছেয়ে গেছে। আমার বলার কর্তব্য একটাই যে আপনারা কিন্তু এদিকে নজর দিন, মরাল ভ্যালুস কি সেগুলোকে বোঝানোর চেষ্টা করুন। হয়তো প্রথম প্রথম ছেলেমেয়েরা শিখবে না, তাদেরকে ছোট থেকে শেখান। যদি বাড়িতে কোনো গুরুজন থাকেন, ঠাকুমা দিদিমা, তাদেরকে আমার অনুরোধ, তারা যেন তাদের পুরনো বিবেক বুদ্ধিগুলো যেগুলো আপনারা শিখে এসছেন, আপনাদের বাবা মা শিখিয়েছেন, আপনাদের পুরাতন জনের আপনারা শিখেছেন, সেগুলোকে শেখানোর চেষ্টা করুন। বাড়ির যারা মেয়ে রয়েছেন, বাচ্চা মেয়ে রয়েছে, এখন থেকেই যাতে তারা ভবিষ্যতে পথভ্রষ্ট হতে না পারে, যে কোনো রকমের প্রলোভন যেন তাদেরকে পথভ্রষ্ট করে দিতে না পারে। তাহলে দেখবেন আপনাদের জীবন যেমন সুখের হবে, জীবন যেমন কুসুমাস্তীর্ণ হবে, সেরকম আপনাদের জীবনের আনন্দের ফল্গুধারা বয়ে যাবে। কোনোদিন কোনো অভাব আপনাদের জীবনে আসবে না, সংসারে অশান্তি হবে না, আপনাদের সংসারে সবসময় শান্তি বজায় থাকবে। সেই সমস্ত পরিবারের শান্তি বজায় থাকে যাদের পূর্বপুরুষ, যাদের বাবা মা চরিত্র গঠন করতে সাহায্য করে ছেলে মেয়ে। ধন্যবাদ।